প্রাথমিক বিদ্যালয়গুলিতে মিড ডে মিল সুষ্ঠুভাবে পরিচালনার জন্য মঙ্গলবার আসানসোল কর্পোরেশনের মেয়রকে ডেপুটেশন দিল নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি Raniganj চক্র। ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি Raniganj চক্রের সম্পাদক নির্মাল্য সেনগুপ্ত, সভাপতি হীরক গাঙ্গুলি, সুকান্ত দাস, দেবব্রত দাশগুপ্ত সহ নেতৃত্বরা। মেয়রের উদ্দেশ্যে Raniganj বোরো ২ নম্বর মারফত বোরো চেয়ারম্যানের হাতে ৬ দফা দাবিপত্র তুলে দেয়। তাদের দাবি, মিড ডে মিল প্রকল্পে প্রাথমিক স্তরের ছাত্র পিছু প্রতিদিন ৫ টাকা ৪৫ পয়সা বরাদ্দ হওয়ায় মিড ডে মিলের চালানো সম্ভব হচ্ছে না। শিক্ষকদের দাবি, ছাত্র পিছু বরাদ্দের পরিমাণ ন্যূনতম ১০ টাকা করতে হবে। Raniganj শহরের প্রাথমিক বিদ্যালয়ে যেখানে ৫০-এর কম সংখ্যক মিড ডে মিল খায় এমন পড়ুয়া রয়েছে, সেই স্কুলগুলিতে কমিউনিটি কিচেনে কেন্দ্রীয়ভাবে রান্না করে স্কুলগুলিতে মিড ডে মিল পৌঁছে দিতে হবে। এদিন শিক্ষকরা ক্ষোভ প্রকাশ করে বলেন, মিড ডে মিল প্রকল্পের বরাদ্দকৃত টাকাও নিয়মিত আসে না, ফলে সবজি ও মশলাপাতির দোকানে টাকা বাকি থেকে যায়। প্রতি মাসেই মিড ডে মিলের টাকা প্রদান করতে হবে। এমএমইর টাকা বন্ধ না করে নিয়মিত দিতে হবে। সরকারি সাফাইয়ের কোনো টাকা না দেওয়ায় কর্পোরেশনকেই স্কুলগুলির সাফাইয়ের দায়িত্ব নিতে হবে। মিড ডে মিলের রাঁধুনিদের ১২ মাসের ভাতা প্রদান করতে হবে। যদিও এ বিষয়ে Raniganj বোরো ২ এর চেয়ারপারসন মোজাম্মেল হোসেন জানান, তাদের দাবিগুলি নিয়ে উচ্চ কর্তৃপক্ষকে জানানো হবে। যদি কোনো পদক্ষেপ নেয় তাহলে সে হিসেবেই কাজ করবে। Bureau report, Asansol express.
আমরা বেশ কিছু বিষয় লক্ষ্য করেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে আমাদের যে স্কুলগুলো চলছে তাতে যদি মিড ডে মিলের বরাদ্দ যে টাকাটা দিচ্ছে 5 টাকা 45 পয়সা, যদি এই বরাদ্দ বাড়ানো যায়। 2 নম্বর হচ্ছে এবিবি খাতে যেটা আমাদের মাসে মাসে অন্যান্য বিভিন্ন খরচা হচ্ছে মিড ডে মিলের, তার যদি কিছু সাহায্য, কিছু অর্থ যদি আমাদের কর্পোরেশন থেকে দেওয়া যায়, বরাদ্দ করা যায়। 3 নম্বর একটি বিষয় ছিল আমাদের, সেটা হচ্ছে যদি কর্পোরেশনের বড় অফিস থেকে যারা সাফাই কর্মী আছে সেই স্কুলগুলো সাফাই করার যদি কিছু ব্যবস্থা করা যায় এবং রাঁধুনিদের যে বরাদ্দ 10 মাস আছে সেই রাঁধুনিদের বরাদ্দ যদি 12 মাস করা যায়, এরকম 4-5টি বিষয় নিয়ে আমরা আজকে আমাদের বড় চেয়ারম্যান 2 Raniganj পৌরসভার আমরা সেইখানে গিয়ে আমরা আমাদের ABPTA Raniganj চক্রের পক্ষ থেকে আমরা স্মারকলিপি প্রদান করলাম। খুব
আমরা আমাদের যে শিক্ষক সংগঠন ABPTA নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা মিড ডে মিল সংক্রান্ত কিছু দাবি আমরা পৌর যে আমাদের প্রশাসক, পৌর চেয়ারম্যান, তার কাছে আমরা রাখলাম। আমরা দেখছি যে আমাদের যে বর্তমানে যে মানে বাজার অগ্নিমূল্য, আপনারা জানেন যে আলু 34 টাকা কেজি, তারপরে হচ্ছে যে সব জিনিসের দাম ঊর্ধ্বমুখী, সবজি ঊর্ধ্বমুখী। অথচ এইরকম একটা পরিস্থিতিতে ছাত্র পিছু 5 টাকা 45 পয়সা বরাদ্দ, এটা হয়? এটা কোনোদিন হয়? 5 টাকা 45 পয়সা বরাদ্দ করা হচ্ছে, তার উপরে আবার ইন্সপেকশন হচ্ছে যে আমরা কোয়ালিটির মিড ডে মিল দিতে পারছি কি না। এটা একটা হাস্যকর জিনিস। আমরা চেয়ারম্যান সাহেবকে বললাম, উনি ওনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলতে বলুন উনি, আমরা কোথায় যাব? আমরা প্রশাসককেই ধরব যে অবিলম্বে এই 5 টাকা 45 যে বরাদ্দ, এটা বাড়াতে হবে, ছাত্র পিছু মিড ডে মিলের বরাদ্দ, এক নম্বর।
ওনাদের যে দাবিটা আছে মিড ডে মিলের, যে 5 টাকা 50 পয়সা আমরা পাচ্ছি, আর এটা বললো নাকি আমরা আলুর দাম বেড়ে গেছে, পেঁয়াজের দাম বেড়ে গেছে, ডিমের দাম বেড়ে গেছে, আমরা পাচ্ছি না, এটা কোনো হচ্ছে না কোনো ব্যবস্থা। পেমেন্ট নিয়ে বললো আমরা 3 মাস হয়ে গেল পেমেন্ট পাইনি, সেটা আমরা দেখছি।
এছাড়া একটা কি কিচেন ওরা বলছিল তৈরি করতে, যেখানে স্টুডেন্ট।
ওনারা বললো যেখানে 40টা 50টা স্টুডেন্ট আছে, ওই স্কুলগুলাতে একটা সেন্ট্রালি কিচেন রান্না ঘর করেন, ওইখান থেকে সব জায়গায় বিলি করে। তো সেই জন্য আমি বললাম ওটা এটা সম্ভব নয়, ডেলি ডেলি সাপ্লাই করা খারাপ হতে পারে, এই স্কুল থেকে ওই স্কুল নিয়ে যাবে, ওইখানে দিবে, এটা তো ডেলিভারি ব্যাপার নয়। যদি কোনো ইনফেকশান খাবার হয়ে যায় দেরি হলে, তাহলে বাচ্চাদের তো ডায়রিয়া হয়ে যাবে, সে দায়িত্বটা কে নেবে? যেখানে।